আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ৫টি বাণী। সেগুলো আমরাও মেনে চলার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সকলে কমেন্টে আমিন লিখে দেবেন। তো চলো দেখে নেই এই ৫টি বাণী কি। আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। ১ নম্বর, দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। ২ নম্বর, গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার বন্দী, কিন্তু কারো নিকট তা প্রকাশ করা মাত্রই তুমি তার বন্দী হয়ে গেলে। ৩ নম্বর, ধন সম্পদের অহংকার থেকে আল্লাহর পানাহ চাও। এটা এমন এক রোগ যা মানুষকে ধ্বংসের শেষ পর্যায়ে পৌঁছিয়ে দেয়। ৪ নম্বর, অনুশোচনা খারাপ কাজকে বিলুপ্ত করে আর অহংকার ভালো কাজকে ধ্বংস করে। ৫ নম্বর, দুনিয়ার প্রতি ভালোবাসা যত বেশি হবে আল্লাহর প্রতি ততটাই কম হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর দয়া করে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।